ঠাকুমার ঝুলি। ও মা, এসে গেছিস তোরা? আয় আয় আয়, আমার কাছে আয়, বস বস বস, আয়। বাবা বাবা, ও এই অসময় কেমন একটা শীত করছে কেন বল দেখিনি? হ্যাঁ, দেখি তো তাহলে আর ঝুলিতে কে আছে, কে আছে দেখি তো। ও মা, এ তুই কে রে? নাম কি তোর? শীত। ও বাবা, এই যে দেখি শীত রাজকুমার। এইবার বুঝলাম কেন এত শীত করছে। তা হ্যাঁ রে বাবা শীত রাজকুমার, তোর জন্য এরম অসময় আমি শীতে কাঁপবো নাকি? হ্যাঁ, শীতের পর যেমন বসন্ত আসে তেমনই তোর কোনো জুড়ি নেই। হ্যাঁ, মানে এই শীতটা যাতে একটু কাটে আর কি। হ্যাঁ, ও মা, দেখি তো। আহ, কি আরাম, প্রাণটা যেন শান্ত হলো। না ঠান্ডা না গরম, ঠিক যেন বসন্তকাল। কি তোর নাম বসন্ত? বসন্ত রাজকুমার। বেশ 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 বেশ, আজ তাহলে ওদেরই গল্প হোক, শীত আর বসন্ত রাজকুমার। সে এক বিরাট রাজ্য, নাম ঋতুরাজ্য। ঋতুরাজ্যের দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। রাজসভায় সিংহাসনে আসীন ঋতুরাজ, খুব খুশি তিনি। দুয়োরানীর মুখে আনন্দের ছাপ, কিন্তু সুয়োরানী গম্ভীর। আজ রাজপুরীতে সাজো সাজো রব, আজ যে উৎসব। মহারাজের বড় ছেলে বসন্তের আজ বিয়ের দিন ঠিক হচ্ছে। বসন্তের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে পাশের রাজ্যের রাজা সুন্দর রাজের মেয়ে অপরূপার। ওই দেখো, বলতে বলতে সুন্দর রাজ এসে গেছেন, সঙ্গে আছে দুয়োরানীর ছোট ছেলে শীত। দেখা যাক এবার কি হয়।
ঋতুরাজ,
আমার বড় ছেলে বসন্ত যে আপনার জামাই হচ্ছে, এ আমাদের পরম সৌভাগ্য।
সৌভাগ্য তো আমারও ঋতুরাজ। আমার কন্যা অপরূপা তোমার ঘরের বউ হবে। আমাদের এই দুই পরিবারের বন্ধুত্ব আত্মীয়তার বন্ধনে আরো দৃঢ় হবে।
সব ভালো লাগে না, একেবারে ভালো লাগে না। ধরানীকে দেখো কেমন যেন আনন্দে ফেটে পড়ছে।
তুই তো ছেলেপুলের মা হতে পারলি না, তুই আর কি করবি?
না, এত সহজে আমি ওদের সুখ পেতে দেব না, কিছুতেই না।
কি আর করবি তুই?
কি করি ঠিক দেখতে পাবে।
সময় তো হয়ে গেল, রাজকন্যা অপরূপা কোথায়?
ওই তো।
কে তুমি? কি চাও?
এই রাজকন্যা শুধু আমার, আর কারো নয়। আমি ওকে নিয়ে যাব।
দাঁড়াও, তুমি আমার সামনে আমার রাজসভা থেকে আমার হবু পুত্রবধূকে নিয়ে যেতে পারো না। এত বড় স্পর্ধা তোমার! এই ধরো ওকে, বন্দি করো। খবরদার!
ক্ষমা করবেন মহারাজ, আপনি আমার পিতার মতো গুরুজন। গুরুজনের দিকে অস্ত্র তোলার সাহস আর শিক্ষা কোনোটাই আমি পাইনি।
তুমি কে? কি বা তোমার পরিচয়?
অপরূপা, তোমাকে বারবার বারণ করেছিলাম এরকম করতে।
কি ব্যাপার সুন্দররাজ, আমি তো কিছুই বুঝতে পারছি না। পালকিতে যে এলো সে কে?
ও আমার সখী প্রিয়া। আমি আপনাকে সবটা বুঝিয়ে বলছি। আসলে আমি ছেলেবেলা থেকেই যুদ্ধবিদ্যায় পারদর্শী, নিজের চেষ্টায় এই বিদ্যা রপ্ত করেছি। কিন্তু আমার বাবা চান না আমি বিয়ের পর আর কোনোদিনও অস্ত্র ধরি, তাই আমি আমার দক্ষতা আপনাকে নিজে দেখাতে চেয়েছি। এরপর আপনি যা সিদ্ধান্ত নেবেন আমি মাথা পেতে নেব।
রাজকন্যা অপরূপা, তোমাকে নিয়ে যদি আমার মনের কোণে বিন্দুমাত্র কোনো সংশয় থেকে থাকে, তাহলে তা এই মুহূর্তে দূর হয়ে গেল। 7 রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ সৈন্য দল আমার। আমার ছোট ছেলে শীত, ও একজন দিগ্বিজয়ী বীর। তুমি তাদের সবাইকে পরাস্ত করেছ, তাই তোমার অস্ত্রত্যাগের প্রশ্নই ওঠে না। তোমাকে নিয়ে আমরা সবাই গর্বিত। মঙ্গল হোক মা।
মহারাজ, যুবরাজ বসন্ত কুমার একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন।
বার্তা? কি বার্তা পাঠিয়েছে?
তিনি বলেছেন যে এই সংসার ধর্মের প্রতি তিনি আসক্ত নন, তাই এই বিবাহ তিনি চান না। এ কথা তিনি আগেও আপনাদের বহুবার জানিয়েছেন, কিন্তু আপনাদের তরফ থেকে যেহেতু কোনো গুরুত্ব দেওয়া হয়নি, তাই আজকের এই অনুষ্ঠানে তিনি অনুপস্থিত থাকতে বাধ্য হয়েছেন।
এ কি শুনছি ঋতুরাজ? বিয়েতে বসন্তের যদি এতই আপত্তি থাকে তাহলে কথা এত দূর এগোলে কেন?
কি বলবো ভাই, তুমি আমাকে মাফ করো। আমার বড় ছেলে বসন্তের মধ্যে ক্ষত্রিয়ের কোনো গুণই নেই, অথচ বড় ছেলের বিয়ে না দিয়ে আমি আমার ছোট ছেলে শীতের বিয়ে দিই কি করে?
তাই এই ভরা রাজসভায় সকলের সামনে তুমি আমাদের অপমান করলে। মা, মা অপরূপা, আর এক মুহূর্ত এই রাজসভায় থাকবো না আমরা। চলে এসো।
দাঁড়াও বাবা, আমি একবার যুবরাজের সাথে দেখা করতে চাই।
এ কি, কে আপনি? কি চাই আপনার?
আপনাকে চাই। আপনার সাহস কি করে হলো আমাকে প্রত্যাখ্যান করার? আপনি জানেন আজ আপনার সঙ্গে আমার বিয়ের দিন ঠিক হওয়ার কথা ছিল, সব অনুষ্ঠানের কাজ সম্পন্ন হয়ে গেছিল, অথচ আপনি কি না। ছি!
আচ্ছা, আপনি তাহলে রাজকুমারী অপরূপা? মানতে হবে, শুধুমাত্র নামে নয় রূপেও আপনি অপরূপা। আপনার সাথে কেন বিবাহ করতে রাজি হলাম না তার কারণটা আশ্রমের কাউকে দিয়ে।
কারো মুখ থেকে নয়, আমি সরাসরি আপনার মুখ থেকে জানতে চাই যে আপনি কেন আমায় প্রত্যাখ্যান করলেন।
ক্ষমা করবেন রাজকুমারী, আপনি আমায় ভুল ভাবছেন। অধ্যয়ন আর জ্ঞান অর্জনই আমার জীবনের একমাত্র লক্ষ্য। আপনার এমন একজনকে বিবাহ করা উচিত যে রাজপুত্রের ক্ষত্রিয় গুণ আছে, যার অস্ত্র শিক্ষা আছে, যার রাজধর্মে উৎসাহ আছে। রাজকুমারী, এসব কিছুই আমার নেই, তাই আপনাকে রক্ষা করার সামর্থ্য আমার হবে না।
বুঝলাম, তার মানে আপনি আমায় রক্ষা করতে পারবেন না, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই।
বেশ, তাহলে দেখাই যাক। কুমার, আমি কিন্তু সাঁতার জানি না।
অপরূপা, তুমি ঠিক আছো রাজকন্যা অপরূপা?
এই তো, আপনি তো বেশ আমাকে রক্ষা করলেন। তাহলে মিথ্যে বলছিলেন কেন যে আপনি রক্ষা করতে পারবেন না? আপনার পুঁথি কি আপনাকে মিথ্যে বলতে শেখায়?
তার মানে তুমি ইচ্ছে করেই?
হ্যাঁ কুমার, আমি বেশ ভালো সাঁতার কাটতে জানি। আর শুনুন কুমার, আমার আপনাকে খুব পছন্দ হয়েছে। আপনি যদি আমায় বিয়ে না করেন তাহলে আমি সারা জীবন বিয়েই করব না, কিন্তু যদি করতেই হয় তাহলে আপনাকেই করব।
তুই এখানে? ওদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
বসন্ত আশ্রম থেকে ফিরে এসেছে।
তাতে আমার কি যায় আসে?
কিছুই আসে না, শুধু যায়। রাজত্ব রাজ্যপাট সব যায়। বসন্ত আশ্রম থেকে ফিরে এসেছে, বিয়ে করতেও রাজি হয়েছে সে। মহারাজকে সে কথা দিয়েছে অপরূপাকেই বিয়ে করবে সে।
এ কিছুতেই হতে পারে না। ওরা বিয়ে করবে, সন্তান হবে, এই রাজ্যের ভাগ নেবে। না না না, আমি কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই হতে পারে না।
চিৎকার করে কোনো লাভ নেই, রাজ্য তোর হাত থেকে গেলই গেল। তোর তো রাজমাতা হওয়ার ক্ষমতা নেই, তুই রাজ্যের ওপর ক্ষমতা দেখাবি কি করে?
আমি কি করব? আমি যে নিঃসন্তান সেটা কি আমার দোষ?
আমার কথা শোন, তোর দাদা কিঙ্করকে খবর দি, তোর বাপের বাড়ি বরং ফিরে চল।
না, যাব না। কেন যাব? আমি এই রাজ্যের সুয়োরানী, আমারও এই রাজ্যে অধিকার আছে। কেন যাব আমি?
অধিকার তোর? এখন বসন্ত, তারপর শীত, তাদের সন্তান উত্তরাধিকার ক্রমশ বাড়ছে ঋতুরাজ্যে। দুদিন পরে যদি তোকেও রাজ্য থেকে বের করে দেওয়া হয়, তাতে অবাক হওয়ার কিছুই নেই।
ঠেস দিয়ে কথা বলো না। উপায়, উপায় বলো, এমন কিছু উপায় বলো যাতে আমার হাতেই থাকে এই রাজ্যের সবকিছু।
দেখ, উপায় তোকে একজনই বলতে পারে, তোর দাদা কিঙ্কর।
বল, তোর রাজ্য আমাদের দিবি কিনা?
প্রাণ যায় যাক, যতক্ষণ যতক্ষণ আমার দেহে প্রাণ আছে আমার এই রাজ্য আমি দৈত্যদের হাতে দেব না।
তাহলে তোর প্রাণটাই আগে নি, তারপর না হয় তোর রাজ্যটা নেব।
আমাকে মরার ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
মরতে ভয় পাস না না তুই? তাহলে চল, তোকে এমন এক মৃত্যু দেব যা তুই দুঃস্বপ্ন কল্পনা করতে পারিস নি। মৃত্যু যন্ত্রণা কাকে বলে তা তুই হাড়ে হাড়ে টের পাবি। চন্দ্রাশয়, চন্দ্রাশয়, দেখ আজ তোর জন্য কি খাবার এনেছি। মানুষ খাবার বড্ড লোভ না তোর?
আমাকে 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 ওখানে ফেলো না, আমাকে ওখানে ফেলো না। দোহাই, দোহাই তোমার, দোহাই, আমাকে মৃত্যুদণ্ড দাও। তোমার যেভাবে খুশি আমাকে মারো, আমার গলা কাটো, শুলে চড়াও, কিন্তু ওখানে ফেলো না। এই মৃত্যু বড় যন্ত্রণার, বড় কষ্টে। ওকে
হরি বল, চন্দ্রাশয় যে জ্যান্ত মানুষ খেতে বড্ড ভালোবাসে।
দাদা, দাদা,
বোন, কি হয়েছে তোর বোন? ডাকছিস কেন অমন করে?
তোমাকে আমার ভীষণ দরকার দাদা, ভীষণ দরকার। তুমি একবারটি এসো দাদা।
আসছি আসছি, আমি এক্ষুনি আসছি, চিন্তা করিস না।
দাদা, দাদা, দেখো দাদা, দেখো কি অবস্থা হয়েছে তোমার বোনের। ঋতুরাজ আমাকে সবকিছু থেকে বঞ্চিত করেছে দাদা।
আমি সব জানি, ইতিমধ্যেই সব জানা হয়ে গেছে আমার। তবে তুই চিন্তা করিস না বোন, আমি তো আছি। আজ তোর এই অবস্থা হয়েছে একমাত্র তোর নিজের দোষে। কতবার বলেছি নিজের শক্তি বাড়া, নিজের শক্তি বাড়া, নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে করে এরা সবাই তোর বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। কি পেয়েছিস মানুষ হয়ে থেকে? শুধু অপমান না লাঞ্ছনা। আমি বলছি বোন, তোর ভালোর জন্যই বলছি, রাক্ষসী বিদ্যা রপ্ত কর।
তুই ওকে বোঝা, কিঙ্কর ওকে তুই বোঝা। যবে তুই ওর হাত থেকে রাজ্যপাট সব যাবে তবে ও বুঝতে পারবে, তার আগে নয়।
রাক্ষসী বিদ্যা একবার রপ্ত করলে তাড়িয়ে দেওয়া তো দূর, তোর আদেশই মান্য করবে সবাই।
আর কি কোনো উপায় নেই দাদা?
না নেই, যদি সুয়োরানী থেকে দাসী হয়ে থাকতে না চাস তবে রাক্ষসী বিদ্যা তোকে রপ্ত করতেই হবে।
আমি রাজি দাদা, তোমার কথাই ঠিক। রাক্ষসী বিদ্যা রপ্ত করতে হবে আমাকে। তুমি আমাকে সাহায্য করো দাদা।
হে বিনাশ শক্তি জাগ্রত হও, রাক্ষস মন্ত্র দীক্ষিত করো, নিয়ে যাও, নিয়ে যাও সুয়োরানী আর হুঙ্কারীকে। এবার সুয়োরানী হবে সুয়ো রাক্ষসী।
আমার আপনাকে খুব পছন্দ হয়েছে। আপনি যদি আমায় বিয়ে না করেন তাহলে আমি সারা জীবন বিয়েই করব না, কিন্তু যদি করতেই হয় তাহলে আপনাকেই করব।
কিরে, তুই এখানে? কি ব্যাপার, পায়ে একটা চিঠি বাঁধা? দেখি তো।
আমি অপেক্ষা করছি কুমার, গভীর আগ্রহ নিয়ে আপনার সম্মতির জন্য অপেক্ষা করে আছি। আপনি যদি আমার প্রস্তাবে রাজি হন তাহলে এই পাখিটাকে ফেরত পাঠাবেন, আর ওর সাথে পাঠাবেন আপনার কোনো চিহ্ন।
তুই ফিরে যা, আর আমার এই আংটিটা অপরূপাকে দিস, আর ওকে বলিস আমি রাজি। সত্যি অপরূপা, তুমি আমাকে রাজি করিয়েই ছাড়লে।
আমি রাজি বলে আয় ওরে পাখি রাজকুমারীর কাছে গিয়ে। আমি রাজি বলে আয় ওরে পাখি রাজকুমারীর কাছে গিয়ে। আমি রাজি আছি আমার মন প্রাণ সবটুকু দিয়ে। আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
কি দেখি ওরে পাখি, কি তারঙ্গরি, আমার প্রাণের কথা বেজেছে প্রাণে
তবে তারি স্বপ্ন না সত্যি হয় না যে বিশ্বাস, খুশি সীমা গেল ছাড়ি। দেখা যদি হতো এইখানে তার সাথে আজি আজি আজি। আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
আমি জানতাম, আমি জানতাম আপনি কিছুতেই আমার প্রস্তাব ফেরাতে পারবেন না।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।